গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল থেকে দেখো আজকের মাম্মাম খাওয়া দাওয়া থেকে স্টার্ট করে দিয়েছে। আর আমরা সকালবেলা টিফিন করছি, এই যে চা আর তার সাথে রুটি একটু সেঁকে নিয়েছি, সেটাই খাওয়া হচ্ছে। আর এই চা আর রুটি খেয়ে যা অবস্থা হয়েছিল আমার, সেটা তো আজকে তোমাদের দেখাইনি বা বলিনি। প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছিলো, তো আবার ওষুধ টষুধ খেয়ে রেস্ট নিতে তারপরে আর কি কমেছে। এখন দেখো আমি আর মাম্মাম এসেছি লিচু বাছতে। তো ওই যে বলে না সস্তার জিনিস বস্তা বস্তা, আমি তাই ভাবছি সব জায়গায় দুশো টাকা একশো আশি টাকা লিচু বেচা বেচছে, এখানে কেন একশো টাকা কেজি? তো আমি ভাবলাম নিয়ে যাই বলে সত্তর টাকা নিয়ে এসেছিলাম লিচু, সাতশো দিয়েছিল। ওরে বাপরে, লিচুগুলো সব মুখের কাছে পোকা পোকা টাইপের আর একদম ভালো না, একটু মিষ্টি আছে কিন্তু লিচু ওই যে মনের মধ্যে ছাড়িয়ে যে পটাপট মুখের মধ্যে পুরবো না, সেই জিনিসটা নেই। মানে তোমাকে বেছে বুছে ধুয়ে ধায়ে তারপরে খেতে হবে, মানে এইরকম। তো লিচুগুলো আনা হয়েছিল আগের দিন, কিন্তু সেগুলো সব আর কি ডালপালা ভেঙে রাখা হয়নি, সেগুলো আজকে তাই ভালো করে পরিষ্কার করে রাখছি, তা না হলে আবার নষ্ট হয়ে যাবে। এগুলো বেছে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এদিকে তো আমি ক্যামেরা অনই করতে পারি না এখন করে, মাম্মাম এসে ক্যামেরার সামনে হাঁ করে বসে পড়ে যায়। এই দেখো আমি চলে গেছি, সেই জন্য ও আর থাকবে না, ও চলে যাবে আমার পেছন পেছন। আর এই যে ভিডিওটা দেখার পরে সমস্ত মা মানে মারা খালি কীভাবে একটা বাচ্চাকে সামলায়, আমি শুধু ভগবানের কাছে বলি, ভগবান আমাকে ধৈর্য দাও, ধৈর্য দাও। আমি ঠাকুর পুজো করার সময় আমি ঠাকুরের কাছে কিচ্ছু চাই না, শুধু আমি রোজ দুবেলা বলি যে মা, মা লক্ষ্মী আমাকে ধৈর্য দাও, আমাকে সহ্য করার ক্ষমতা দাও, কারণ আমি একেবারে অধৈর্য, আমার একদম সহ্য ক্ষমতা নেই, কিছু হলেই পটাপট রেগে যায়, আমার প্রচণ্ড রাগ উঠে যায় মামাম দুষ্টুমি করলে, আবার ঠিক করে নিই নিজে নিজের মধ্যে। খালি এটাই ভাবি ঠাকুর আমাকে ধৈর্য দাও, আর কিচ্ছু চাই না, যেন মামামকে আমি সামলাতে পারি, এইটুকু ধৈর্যই শুধু আমাকে দিতে হবে। তো আমি পাগল হয়ে যাচ্ছি, যত বড় হচ্ছে ওর দুষ্টুমি না দিনকে দিন বেড়েই চলেছে। তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমি যত ভাবি যে ও আমি আমার নিজের নিজের কিছু কিছু ভিডিও দেবো, ওর খুব কম দেবো, কিন্তু না, ও একটা আমার নিজের জীবনের একটা পার্ট হয়ে গেছে। আমি আমার ভিডিও দেওয়া মানে ওরও দিতেই হবে, কারণ সারাক্ষণ আমার পেছন পেছন ঘুরছে, আর না দিয়েও দিলেও হবে না দিলেও হবেই না একদম। তো যাই হোক, এই যে বিছানাটা আমি করতে গেছি, বিছানা করা আর যুদ্ধ করা মানে সমান। আমি ঘরের দুটো কাজ করে নেব, সারাদিন কাজ করব, ওটাই আমার ভালো। কিন্তু বাচ্চাটাকে যদি এক ঘন্টা কেউ যদি দেখে না, দু ঘন্টা যদি কেউ সামলায় না, মনে হয় যেন একটু শান্তিতে ঘুমাই, আমার একটু রেস্ট নিই, আমার আর ভালো লাগে না। এই যে বিছানাটা, একে আমার শরীরটা খারাপ মতো, ওই যে বললাম না গ্যাস হয়েছে, ওই রুটি আর চা খেয়ে কোমর টোমর ব্যথা করছে, আমার এতটা পরিমাণে শরীরটা খারাপ লাগছে। এই দেখো বারবার বিছানার মধ্যে উঠছে, আমি বিছানাটাকে করার চেষ্টা করছি, একবার এদিক থেকে টানি ওদিকে ওঠে, ওদিক থেকে টানি এদিকে ওঠে, মানে কী যে করছে, বিছানাটা পাততেই দিচ্ছে না। দেখতে পাচ্ছ কী করছে, এত মানে দুষ্টুমি করছে। আমি ভাবলাম যে আমি তো বিছানা করার ভিডিও তোমাদেরকে দিই না, মানে দেওয়া হয়নি এতদিন যে ভিডিও দিয়েছি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে শেয়ার যে করব তার কাণ্ড হচ্ছে এটা। এই যে বিছানার চাদরটা দেখতে পাচ্ছ, এর মধ্যে অনেক রকমের মাছ আঁকা আছে, ওটাই ওকে আকর্ষণ করছে, বারবার মাছ মাছ করছে আর বিছানার ওপর উঠছে, এটা কি মাছ, ওটা ওই, ওটা সেই, এই করে করে বারবার উঠছে। তো এই বিছানার প্লাস্টিকটা মা ওর জন্মদিনে কিনে দিয়েছে, আর এটাতেই ওর পছন্দ, খালি এটার জন্যই বারবার বিছানার ওপর উঠছে। এই যে দেখো বিছানার চাদরটা আমি অলমোস্ট পেতে ফেলেছি, হঠাৎ করে দেখছি যে মাম্মামের একটা বিছানার চাদরের ছোট্ট ছেঁড়া ওর চোখে পড়েছে, সে দেখছো ওই ছেঁড়াটার মধ্যে বারবার বারবার আঙুল দিয়ে খুটুর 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 করছে। যেই দেখলাম এখানে দু তিন জায়গায় ছেঁড়া আছে, বারবার হাত দিচ্ছে, ভাবলাম না এইটা তো এদিকে দেওয়া যাবে না, কারণ এই যে ছেঁড়াটা আরও ছিঁড়ে বড় করে দেবে। তো সেই জন্য আবার এটাকে বিছানা চাদরটাকে ঘুরিয়ে অন্য দিকে দিই, দিয়ে তারপরে আবার বিছানার চাদরটাকে পাতি। আমি জানি না এই বিছানার পাতাপাতি নিয়ে কার বাড়িতে কী হয়, আমার বাড়িতে তো এইরকমই হয়। তো সেই জন্য আমি না দিনের বেলা বিছানা চেঞ্জ করি না, সেই জন্য আর কি তোমাদের দেখানো হয় না। আমি চেঞ্জ করি রাত্রেবেলা, মাম্মাম ঘুমিয়ে যাওয়ার পর ওকে নিয়ে মানে বিছানাটা চেঞ্জ করা হয়। আমি হয়তো ওকে কোলে নিয়ে থাকলাম, আর ওর বাবা কী করলো বিছানাটা চেঞ্জ করে দেয়। তো আমাদের বেশিরভাগ রাত্রে, বেশিরভাগ কি ও হওয়ার পর থেকে আমাদের দিনে চেঞ্জই হয় না, আমাদের রাতেই বিছানা চেঞ্জ হয়।
উফ, মানুষ বিছানার চাদরটা পাতে কি করে, কি করে বিছানার চাদরটা পাতে? এত উৎপাত করলে আমাকে বিছানার চাদর মানে পাততেই দিচ্ছে না, খালি উপরে উঠে যাচ্ছে, খালি উপরে যাচ্ছে। একটা বিছানার চাদর পাততে গিয়ে আমি ঘেমে একদম হিমশিম খেয়ে যাচ্ছি। হ্যাঁ দাঁড়িয়ে আছে দেখো, যেন কিচ্ছু জানে না। কটা বাজে? সাড়ে এগারোটা বাজতে যায়, কিচ্ছু কাজ আর শুধু রান্না বান্নাটাই হয়েছে, আর ঘর দোরের অবস্থা এই এখন হয়ে আছে ঘরের অবস্থা। মেয়ে যত বড় হচ্ছে তার দুষ্টুমি তত বাড়ছে, মানে বিশাল বাড়ছে, কিছু বলার নেই। এখানটায় কি অবস্থা করেছে, পুরোটা জলে ঢেউ করেছে। এখানটায় আমার মানে চালের হাঁড়ি রাখা দেখতে পাচ্ছ, তার উপরে জল পুরোই দেখো, চালের ভেতরে জল পড়েনি, এটাই অনেক। এই এই জলের ড্রামটা এদিকে ঘোরানো ছিল, খালি জল নিচ্ছে, খালি জল নিচ্ছে, তো সেই জন্য আমি করছি মুখটাকে ওই দিকে ঘুরিয়ে দিয়েছি, এমন চেপে দিয়েছে গল গল করে, মানে পুরো ঢেউ হয়ে গেছে এইটুকানি। আমি লাস্টে কি করবো, এই আমার এইটা বাই নাইটিটা বাদ দি, সেদিকে আরেকজন দেখো এদিকে এ করছে, সে বাথরুমের কল খুলে দিয়েছে। এই মাম্মাম দেখেছো, কেন কল চালাচ্ছ? দেখেছো, ওকে আমি বাথরুমে বসে দিয়ে এসেছি গামলার মধ্যে স্নান করার জন্য, কল খুলে বসে আছে, পুরো ঢেউ করে দিয়েছে। আমি মুছবো না কি করবো আমি নিজেই বুঝতে পারছি না। পুরো রান্নাঘরে জলে জলাকার করে দিয়েছে, এই পেঁয়াজের এতে সব জল ভর্তি। তো চান করছে, আর আমি ততক্ষণে ঝপঝপ করে ঘরটা একটু মুছে ফেলি, কারণ আর হবে না না হলে টাইম।
এখন চলে এসেছি আমি ঘর মুছতে, ঘর মুছতে আর কি। তো এখানে দেখো বাইরে ওর বাবা হচ্ছে প্যান্ট ট্যান্ট সব রেখে গেছিলো, বললো এগুলো কেচে দেওয়ার জন্য। সেই জন্য আমি ওগুলো কী করলাম, বাইরে রেখে দিয়ে এলাম কেচে দেবো বলে। এখন আমি চলে এসেছি ঘরটা মুছতে। একদম নাইটি ফাইটি ভালো করে সেটে সুটে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি ঘর মুছতে, কারণ হাতে আর টাইম নেই বেশি, অনেকটাই বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি কাজকর্মগুলো সমস্ত কিছু শেষ করতে হবে। এই যে চারিদিকটা ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি, এবারে ভালো করে মুছে নেব। আর এই ঘরটা মুছবো, পাশের ঘর, রান্নাঘর, বারান্দা, সমস্ত কিছু মোছামুছি করতে হবে। আগে একটা ছোট্ট ঘর ছিল, জাস্ট একটা ন্যাতা একটু এমনি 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 করে বুলিয়ে দিলেই হয়ে যেত, এখন তো আর হয় না, এখন অনেকটাই বড় ঘর, তো অনেকটা কষ্ট করে মুছতে হয়। আর এই মুছতে গিয়েই আমার কোমর ধরে যায়। মামাম এখন এই যে ও তো আমার পেছন ছাড়েই না, ও সারাক্ষণ এদিক ওদিক এদিক ওদিক তিরবির করে, আর ক্যামেরা তো ওর জন্য অনই করতে পারে না, দেখো ক্যামেরার সামনে বসে পড়েছে। তো বারান্দার এই যে সামনের এইটুকানি খুব নোংরা হয়েছে, তাই ভাবলাম একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিই। একদম সামনে যেহেতু, যতই ওনাদের হোক ওনারা পরিষ্কার করুক না কেন, আর এই জায়গাটায় তো আমরাই চলাফেরা করি, তো সেই জন্যই আর কি আমি ভালো করে একটু ধুয়ে দিলাম।
মানে আমি ভিডিও করব, কোথাও ফোন রেখে ভিডিও করতে পারবো না, সেখানে গিয়ে সঙ্গে সঙ্গে নিচে এরম করবো।
এই যে
ঘরে চল। আর একজনের অবস্থা, এদিকে ভাত টাত খাইয়ে দিয়েছে, ভাত খেয়ে আর উঠেছে জানালায়, এই যে এখান থেকে ওখানে উঠেছে। সে বসে আছি, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, কিন্তু ঘুম পাড়াতে পারছি না। ওকে ঘুম পাড়িয়ে আমি স্নান করতে যাব, খাবো, পুজোতে মানে পুজো দেবো, খাবো। আর একজন দেখো জানালায় উঠে আছে বানরের মতো। এই নেমে আয়, নেমে আয়, নেমে আয়, পড়ে যাবি, নেমে আয়। আস্তে আস্তে নামো, দেখি তুমি কি করে নামো। হ্যাঁ হ্যাঁ নামো নামো, হুম, যেমন একা উঠেছো একাই নামবে। চলে এসো।
এখন বাজে চারটে বাজেনি এখন, এখনো পাঁচ মিনিট বাকি আছে চারটে বাজতে। আমার এত মাথা ব্যথা হচ্ছে, মাথায় বাম লাগিয়েছি। আর এই যে একজন, এর আজকের ঘুম নেই চোখে, উঠে পড়েছে আজকের সাড়ে তিনটের সময়। উঠে পড়ে সেই থেকে বিরক্ত করেই যাচ্ছে। আমি লাস্টে কি করবো, মাথায় বাম দিয়ে শুয়ে আছি।
সবে আমি শুয়েছি, ওকে সান্নকে খাইয়ে দেয় ঘুম পাড়িয়ে আমি সবে শুয়েছি, কটা বাজে তখন বাজে তিনটে, সাড়ে তিনটের সময় উঠে পড়েছে।
ঘুমোইনি তো আজকে সারা দুপুর, সেই জন্য কি করব, এখন সাড়ে চারটে বাজে, তাই ওকে একটু এই যে আঙুর কেটে দিয়েছি, সে এখন কাঁটা চামচ দিয়ে আঙুর খাচ্ছে। আঙুরগুলোর মধ্যে দানা আছে, সেই জন্য ছোট ছোট করে কেটে দানা বের করে দিয়েছি। আর এদিকে আমি বসেছি লিচু নিয়ে, লিচু খাবো। আরেকজনের অবস্থা দেখো শুধু, সমস্ত বালিশগুলো বিছানা থেকে নিচে নিয়ে গেছে, গিয়ে নিচে শুয়ে আছে। বালিশটা সরে যাচ্ছে রে মাথা থেকে।
শ্রেয়াংশী তো আজকে ঘুমোলো না, তোমরা দেখলেই বিরক্ত করে দিচ্ছে আজকে। তো আজকের ওর ইচ্ছে হয়েছে জল মুড়ি খাবে, নুন দিয়ে জল দিয়ে মুড়ি ভিজিয়ে খাবে। তো অনেক চেষ্টা করছে মুড়ি থেকে জলটা বের করার, পারছে না, একটা না একটা মুড়ি উঠেই যায়। তো ওই জলটা খাবে। ও বলছে বলছে মা নুন জল দিয়ে মুড়ি খাবে, তো আমি জল মুড়ি খাবো। তা বললাম ঠিক আছে, আজকে আর তোকে সন্ধ্যাবেলা সুজি টুজি খেতে হবে না, তুই একটু জল মুড়ি খা। অন্যদিন একটু আলু সেদ্ধ মুড়ি এরকম ঘুরিয়ে ফিরিয়ে দিই, তো একটু ওটাই খাচ্ছে।
নাও তাড়াতাড়ি মাম করো।
আর এবারে এগুলো খাইয়ে দাইয়ে আমি যাব থালা বাসন মাজতে। এই থালা বাসনগুলো মেজে মুজে তারপর আমাকে আবার রান্না বসাতে হবে। আর তার ফাঁকে ফাঁকে তোর মামামের দুষ্টুমি আছে, সেগুলোও সামলাতে হয়। মানে মারা আর যাই হোক সমস্ত কিছু মানে সহ্য করতে পারবে, কিন্তু বাচ্চার কোনো মানে ইয়ে সহ্য করতে পারবে না আর কি। সেই জন্য সবসময় বাচ্চার পেছন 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 ঘুরে তাকে লক্ষ্যে লক্ষ্যে রাখা। তো আমাদের বাড়ি থেকে সবাই বলেছে তোমার কাজ হোক না হোক কোনো অসুবিধা নেই, না খাও একবেলা কিনে খাও, মুড়ি খাও, যাই না খেয়ে থাকো, কিন্তু মেয়েকে চোখের আড়াল করবে না। তো আমি সেটাই চেষ্টা করি, কিন্তু কী করব, তার ফাঁকেও এটা ওটা দুষ্টুমি করে ফেলে। এই যে দেখো আমি বাসন মাজছি, দেখো কী করলো, দেখো তোমাদের মাম্মাম জল ফেলে নষ্ট করে একদম একাকার করছে, পেঁয়াজ ছড়িয়ে একাকার করছে। তাও কী করবো, এই কাজ করবো না ওর এইসব জিনিস গুছাবো, আমি সেটাই ভেবে পাই না। তো এখন দেখো এসছে পাঁপড় ভাজা খেতে, মানে এই এই জিনিসটা এতটাই আমার ভালো লেগেছে, আমার কি বলবো, সেই জন্য আমি ভাবলাম তোমাদেরকেও দেখাই। তো ও কী করেছে, বাটি নিয়ে এসে আমার পেছনে পেছনে ঘুরছে, মা পাঁপড় ভাজা খাবো, পাঁপড় ভাজা খাবো। তাহলে ঠিক আছে তুমি দা ঘরে যাও, আমি তোমাকে দিচ্ছি। না, ও আমার পেছনে বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, আমি পাঁপড় ভাজছি, একটু করে ভাজা হচ্ছে, বাটি উঁচু করছে, একটু দিচ্ছি, আবার খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে। আমি বলছি ঘরে যা না, ঘরে যাবে না, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে, আবার শেষ হয়ে গেলে আবার আমার কাছ থেকে নেবে।
তো এইসব দেখে না নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, তখন আমরাও এরকম করতাম, মাদের পেছন পেছন ঘুরতাম। এখনও পর্যন্ত আমি রান্নাঘরে গিয়ে বসে থাকি, মা কোনো কিছু রান্না করলে আগে খাই, টেস্ট করি, তারপরে স্নান করতে যাই, তারপরে আবার দুপুরবেলা খাওয়ার সময় খাই। তো এইসব জিনিস আমার মনে পড়ে যায়, তো ভাবলাম না।
তোমাদেরকেও দেখাই তোমার আমার সবার ছোটোবেলাটা কেমন ছিল, মামামের ছোটোবেলাটা দিয়ে আর কি তুলে ধরি। তো এইভাবেই মায়ের পেছন পেছন আমরা ঘুরঘুর করতাম, মায়ের আঁচল ধরে থাকতাম, জামা ধরে টানতাম, মা মা করে পাগল হতাম। মা এটা কোথায়, মা ওটা কোথায়, মা এটা কী করেছি দেখো, পাঁপড় ভাজার জন্য ওই যে বাটি ধরে দাঁড়িয়ে আছে, এত ভালো লাগছিলো। এই যে এগুলো কী বলো তো, এই যে একটা ক্যামেরার মধ্যে বন্দি হয়ে যাও, এটা একটা স্মৃতি হয়ে থেকে গেল, ক্যামেরার মধ্যেই এই সময়টা বাঁধা পড়ে যায়। কিন্তু এই সময়গুলোকে তো আর নিজেদের কাছে ধরে রাখতে পারবো না, এটা তো পেরিয়েই যায়। এই সময়গুলো চাইলেও আর কি আমরা নিজেদের কাছে পাবো না, বা ওরাও বড় হলে তখন আর মা মা করে ঘুরবে না, আর এরকম পাঁপড় ভাজাও চাইবে না। তো তাই এই যে এটাই আর কি ধরে রাখা এই ক্যামেরার মাধ্যমেই শুধু। দুটো নষ্ট করলো, তিন নম্বরে এলো, মেখে শেষ হয়নি, একটা তেল শুধু মেখে শেষ হয়েছে, প্রথমে যেটা নেওয়া হয়েছিল একদম সেটাই শুধু মেখে শেষ হয়েছে, তারপর শুধু নষ্ট করে শেষ হয়েছে। নাও কি
ক্যালেন্ডার
কে দিয়েছে,
দোকান থেকে।
কোন দোকানে দিয়েছে? ওষুধ দোকান।
হুম,
দেখো আগে ওষুধ বিষুধ বের করতে যা, তার জামা সেই খুলছে দেখো।
ওখানেই তো বললাম আমি। দোকানে।
মামামের জন্য কয়েকটা জিনিস অর্ডার দেওয়া হয়েছিল, তো সেগুলো এসছে। তো এই যে ওর জন্য মিশো থেকে কয়েকটা টপ দিয়েছিলাম অর্ডার। আমি মিশো থেকে মামামের এই প্রথমবার কোনো জিনিস অর্ডার দিলাম। ওর মিশো থেকে তেমন আমি দিই, তেমন বলে আমি দিই না, তো আমি বেশিরভাগ ওই ফার্স্ট ক্রাই থেকে দিই। আর ওর জামা ওই ম্যাক্স, ফার্স্ট ক্রাই, লিটিল, তারপরে ওই কী বলে ফ্লিপকার্ট থেকে খুব একটা হয় না, এক দুবার হয়তো ফ্লিপকার্ট থেকে নিয়ে জলের বোতল টোতল এগুলো নিই আর কি। কিন্তু জামা টামা ওর বেশিরভাগ মলে থেকেই নেওয়া হয়। আমি আমি মিশো থেকে কোয়ালিটি ভালো আসবে কিনা আমি এই ভেবেই নিইনি, কারণ ও সব কিছুই পরে, কম দামের জামা বেশি দামের জামা সব কিছুই পরে। ও অভ্যেস করাই ভালো বাচ্চাদের এই সব সমস্ত কিছুই। তো কারণ আমাদের তো আর সেমন সামর্থ্য নয় যে আমরা সমস্ত সবসময় ভালো জিনিসটাই ওকে দিতে পারবো, তাই ওকে সমস্ত কিছু ঘুরিয়ে ফিরিয়েই আর কি দিই। কিন্তু জুতোটা দেখেছি ওর কম দামের জুতো স্যুট হয় না পায়ে, কারণ ওর ফোসকা পড়ে যায়। তো খুবই সেন্সিটিভ ওর পায়ে স্কিন কেন, ওর পা কেন, গা কেন, মানে বাইরে বেরোলেই চোখ মুখ লাল হয়ে যায়, মুখে র্যাশ ভর্তি হয়ে যায়, তো রোদে বেশিরভাগ, তো খুবই সেন্সিটিভ। ওই জন্য জুতোটা চাই ওকে একটু ভালো জুতো দেওয়ার জন্য। তো খাদিম, বাটা এই এইসব জুতোই আর কি ও পরে। এবারে নিয়েছিলাম বেবি হাগ থেকে, তো যাই হোক, মামামের এমনি ফ্রক জামার ভেতরে পরার জন্য এই প্যান্টিগুলো নিয়েছি, আর এত সুন্দর লেগেছে প্যান্টগুলো, কি দারুণ প্রিন্ট প্রিন্টের এগুলো, আর খুবই সুন্দর, খুবই সফট। এই তিনটে প্যান্ট নিয়েছিল মনে হয় দুশো কত টাকার মতো তিনটে প্যান্ট, তো ওই প্রায় তিনশো টাকার কাছাকাছি এরকম হবে। আর মিশো থেকে ওই যে তিনটে টপ নিয়েছি তোমাদের দেখালাম, ওগুলো টুকটাক নর্মাল পরার জন্য। আর ওর না এরকম শর্ট প্যান্ট মানে নেই, হট প্যান্ট টাইপের কোনো জিনিসের নেই, তো সেই জন্য এটাই নিলাম। ওর এমনি জিন্সের প্যান্ট আছে তিনটে তিন রকমের, কিন্তু চারটে আছে, একটা সবুজ, একটা হালকা স্কাই কালার, একটা একদম ডার্ক ব্লু, একটা ব্ল্যাক কালার, আর এটা একটা হট প্যান্ট নিয়েছি। তো অবস্থা দেখো
প্যান্টটা ভালো লাগছে না জিন্স?
হ্যাঁ।
ওর এরকম একটা, ওর এরকম একটাও নেই, ওই জন্য এটা নেওয়া হলো। এই টপগুলোর সাথে ভালো লাগবে কিন্তু।
ও তাই থাকলো।
হ্যাঁ বাবা, বাবা কিনে দিয়েছে, ওই জন্য আদর হচ্ছে। আম
ও বাবা, আমার বাবা। বলে দেবো না আমার। তারপর বাবা।
এ মামা এইদিকে ঘোরো দেখি, চেনটা আস্তে করে মারো।
বাবা এত কিছু দিচ্ছে, বাবাকে না আদর করলে হয়, তো একটু আদরও করে দিলে দেখলে। তো যাই হোক, এই ছোটো ছোটো জিনিস নিয়েই সারাদিন ওর সঙ্গে আমি মেতে থাকি। তো আবারও বলবো, আমাকে ধৈর্য দাও। তো আজকের এখানেই শেষ করছি।